পাঁচ কেজি হবে না, চার কেজি হবে।
বিশাল বোয়াল।
সুরের ভিতর দিয়া পাও দিয়া তারপরে ভাই ভাই এই ভাই খান খান ভাই, এই যে ভাই ধরছে খান ভাই, ভাই হ্যাঁ ভাই
পাটতলে পাটতলে বলতে বলতে মাছ, বলতে বলতে মাছ ধরে ফেললেন। দেখান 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 দেখান।
এই যে এই যে এই যে বল,
মঙ্গলের কোলে আছি আমরা। বেদা বেদা কই? বেদা বেদা ঢুকে গেছে। দেখি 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 বেদা মাছে কি কই, কেদা খায় ভাই?
এই যে ভাই নসি মাছ বিশাল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন ঝুলি বোঝাই ভাই, এই যে দেখেন না মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আর কে কি পাইলেন একটু দেখান না, একটু হাত দিয়ে বাম হাত দিয়ে একটু উঁচা করেন তাইলে হবে, আমি পেছনে আছি। একটু দেখান, দেখি দেখি দেখি।
এই যে মাছ ভাই, এই যে মাছ, এই যে মাছ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ খুব দিছে।
কাকা আপনি কিছু পান নাই?
পাইছি কাকা,
তাহলে একটু দেখান না কে ভাই?
টাইম আছে নি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখানোর টাইম নাই, দেখানোর টাইম নাই। কাকা হয়ে গেছে ভাই।
এখন হলো মারার টাইম, দেখার সময় নেই।
ওটা কি মাছ? ওটা কি মাছ? ওরে মাছ, দেখি ভাই, দেখি দেখি দেখি। মাশাআল্লাহ। এই আরেকবার ডুব দিছে, খাইছে রে, খাইছে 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 খাইছে। আসেনি ভাই? দেখি দেখি কি আছে। বেদা রয়না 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 মাছ কথা কয় না, রয়না মাছ কথা কয় না।
এই পিছনে ব্যাক করেন, পিছনে ব্যাক করেন।
বেদার নিকে বাপ ধরা হয় নাই।
আমরা আপনাদেরকে দেখালাম যে এই কোলের শেষ মাথা, শেষ মাথায় আমরা চলে এসেছি। আবার ঘুরে শুরু হবে মাছ ধরা। প্রায় দুই থেকে তিনশো মানুষ নেমেছে পলো নিয়ে এবং সকলেই কম বেশি মাছ পেয়েছে। মজার ব্যাপার হচ্ছে বেশ কয়েকজন বড় কয়েকটি বল পেয়েছে। ভাই ভাই ভাই, আপনার মাজার মাছ কটা একটু দেখবার চাই। ও ভাই, মাজার মাছ কটা দেখবার চাই। মাজার মাছ, ওরে মাজা, ওরে ভাইয়ের মাজার মাছ। মা বাবা, আপনি দি মালা গাইতে ফেলাইছেন? এ ভাই, আপনি দি মালা গাইতে ফেলাইছেন ভাই?
এটা কোন চ্যানেল?
কই ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি তো আজকে নলা মাছ কো আপনার, আপনি তো নলা পান। হ্যাঁ, কারণ কি খালি নলা আজকে?
আজকে খালি বোয়াল পাইছি, খালি বোয়াল।
ও আজকে বল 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 কইছে। আমি তো, আমারও তো মাথায় লেগেছে।
এখন আবার ঘুরে মাছ ধরা শুরু হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ আনোয়ার, কি পাইছো কাকা? কিছুই পাও নাই? এটা তো দুঃখজনক কাকা। আমার চাচি কি বাদ দিবেন আজকে? হ্যাঁ কাকা, তো তুমি খালি যাও না তো কখনো। কো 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 ভাই, মাশাল্লাহ। আর কি?
নসি পাইছি, তারপরে স্যান্ডেলও আছে।
মাশাল্লাহ। স্যান্ডেলও তো আছে ব্যাগের মধ্যে, দেওয়া যায় ব্যাগের মধ্যে স্যান্ডেলও আছে।
কে বাইর করে দেখা লাগবি।
হ্যাঁ বাইর করে দেখাতে পারবেন না? থাক, তাজা থাকলে ছুটে গেলে তো তখন মুশকিল। উঁচা করে দেখান, উঠে উঁচা করে দেখান। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ।
পাও বলো ভাই, ভাই পাও চলে গেছে পাইতেছি
হ্যাঁ ভাই বলেন, ফিলিংস বলেন, আপনার মাছ মারার অনুভূতি বলেন।
ভাই। পাও বলো তো অনেকগুলো মাছ মারা যায়, আল্লাহ দিলি এখনো পাইছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে পাও পালো পাইছেন মোটামুটি কতজন?
হ্যাঁ পাও বলো পাইছে মোটামুটি পঞ্চাশ ষাট জন, আর বাকি দুই পাশ দিয়ে পাইছে ভাই।
আর বাকি হলাম ডাঙ্গা দিয়ে পাইছে। আচ্ছা, পাও পালোটা কিভাবে পায়?
পাও বলো ভাই মুখ সুরের ভিতর দিয়া পাও দিয়া, তারপরে ভাই ভাই এই ভাই খান খান ভাই, এই ভাই ধরছে খান ভাই, ভাই হ্যাঁ ভাই খান মাছ
পাতলে পাতলে, বলতে বলতে মাছ, বলতে বলতে মাছ ধরে ফেললেন নগদ।
হ্যাঁ ভাই এই নগদ ধরে ফেলাম ভাই। হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে আমরা দেখলাম যে পাও পালো দিয়ে মাছ মারছে, এবং এবং যারা এক গ্রুপের মারা হয়ে গেলে তারা উপরে গিয়ে দাঁড়ায়।
কি তো ওই মাছ
আছে নাকি ভাই?
রশি তো বাইরে গেছে।
আমরা আপনাদেরকে টানা ভাবে দেখিয়ে যাচ্ছি, বিভিন্ন জন মাছ ধরেছে।
পাঁচ কেজি হবে না, ছয় কেজি হবে।
বিশাল বোয়াল।
হ্যাঁ কর ভাই,
আহ আজকে কয়টা ধরা পড়লো বোয়াল?
বল তিনটে ধরে বললো, বড় তিনটা।
না বেশি, বড় পাঁচটা, এটা দিয়ে পাঁচটা। এটা কে পাশে পাইলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এত ভিডিও করলি দেখাইলে।
ও এরপরে বাড়িতে যামু।